বালেশ্বরের এক ছাত্রকে কেন্দ্র করে ঘটে যাওয়া ঘটনার পরিপ্রেক্ষিতে ওড়িশা জুড়ে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। ঘটনার নিন্দা করে এবং দোষীদের শাস্তির দাবিতে বিরোধী দলগুলি রাজ্যব্যাপী উড়িষ্যা বন্ধ আহ্বান জানিয়েছে। সকাল থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় বন্ধের প্রভাব স্পষ্ট। রাস্তাঘাট প্রায় শুনশান, দোকানপাট বন্ধ, গণপরিবহনেও ভাটা। বিরোধীরা দাবি করছেন, এই ঘটনায় প্রশাসনের গাফিলতি রয়েছে এবং অবিলম্বে উচ্চ পর্যায়ে তদন্ত শুরু হওয়া উচিত। রাজ্য জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে, পুলিশও সতর্ক অবস্থানে রয়েছে যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি না ঘটে। Bureau report, News Hub Daily.
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.